সেমাই দিয়ে ভিন্ন কোনো রেসিপি বানাতে চাইলে সেমাইয়ের এই রেসিপিটাই কিন্তু বেস্ট। মেহমান আপ্যায়ন বা যে কোনো ধরনের ডালা সাজানোতে সেমাইয়ের এই বরফি বা মিঠা টুকরাটা পরিবেশন করতে পারেন। দেখতে তো অসম্ভব সুন্দর লাগবে, সাথে সাথে খেতেও ভীষণ ভীষণ মজাদার এই সেমাইয়ের বরফি বা মিঠা টুকরাটা। আর এই মিঠা টুকরার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি বানিয়ে কোনো রকম ফ্রিজ ছাড়া এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন যে কোনো ধরনের এয়ারটাইট বক্সে রেখে, আর প্রয়োজন মতো পরিবেশন করতে পারবেন। সেমাইয়ের বরফি বা মিঠা টুকরা বানানোর জন্য এখানে আমি লম্বা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটা 150 গ্রামের একটা প্যাকেট। তো এভাবে প্রথমে আমি একটু ভেঙে নিয়েছি প্যাকেটে রেখেই। এখন মিক্সিং বলে নিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে আরেকটু ভেঙে নিয়েছি, অর্থাৎ ঝুরঝুরা করে নিয়েছি এরকম। এই রেসিপিটা বানাতে সেমাইটা একটু এরকম ভেঙে ছোট ছোট করে নিতে হবে। প্যান গরম করে এখানে আমি 2-3 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা গলে আসলে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাইগুলো। আর চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে রেখেই এই সেমাইটা ভাজতে হবে। সেমাই কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগে না, তাই লো মিডিয়াম আঁচে রেখেই এই সেমাইটা ভাজতে হবে বা মিঠা টুকরার রেসিপিটা বানাতে হবে। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম দিয়েছি। এই কাজু বাদামটা আমি একটু থেতো করে কেটে নিয়েছি বা হাম্বুল দস্তায় আপনারা থেতো করে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ড করে এভাবে একটু গুঁড়ো করে নিতে পারেন। তো এই যে এরকম করে ভেজে নেওয়ার পর এখানে দিতে হবে কনডেন্স মিল্ক। এই রেসিপির জন্য কনডেন্স মিল্কটাই দিতে হবে, কারণ এখানে আমরা কোনো পানি ব্যবহার করিনি। কনডেন্স মিল্কটা এখানে একটা আঠালো বা থিক ভাব নিয়ে আসবে, অর্থাৎ আমরা যাতে করে শেপটা দিতে পারি। তো এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। এটা নর্মাল মিষ্টি ছিল, আপনারা বেশি খেতে চাইলে মিষ্টি 0.75 কাপ বা 1 কাপের মতো কনডেন্স মিল্ক এখানে দিতে পারবেন। আর চুলার আঁচটা এখনও মোটামুটি লোতে আছে। লোতে রেখে কনডেন্স মিল্ক দেওয়ার পরে 5-7 মিনিট এভাবে ভেজে নিতে হবে, বা যখন দেখবেন এই সেমাইটা এরকম আঠালো হয়ে গিয়েছে, একটা স্ট্রাকচারে চলে এসেছে, ওই পর্যায় পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। তো এখানে আমি প্রথমে একটা এরকম ছোট প্লেটে এইরকম করে এটা রেখেছি, অর্থাৎ শেপ দিয়েছি। এটা এখন একটু রেস্টে রাখবো। আর এইদিকে আমি ছোট কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটারগুলো যে কোনো কুকারেজের দোকান বা নিউ মার্কেটে আপনারা পেয়ে যাবেন, খুবই কম দামে পাওয়া যায়। তো এইটা আমি শেপ দিয়ে নিচ্ছি। আর এরকম কোনো কুকি কাটারে আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো তেলের মুখা বা বোতলের বয়ামের মুখাতেও এরকম করে প্রেস করে একটা শেপ দিয়ে নিতে পারবেন। তো এই যে এভাবে কুকি কাটারে আমি একটা ফ্লাওয়ার শেপ দিলাম। এবার আমি আরেকটা কুকি কাটার নিয়েছি, এখন একটু ঘি লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে জাস্ট একটা গোল শেপ দিব। আপনারা চাইলে তেলের মুখাতে এটা করতে পারবেন বা যে কোনো ধরনের বয়ামের মুখাতে। তো দেখুন এটা জাস্ট আমি গোল করে শেপ দিয়েছি। আর ওই যে ট্রেতে বা পিরিজে আমি এটা সার্ভ করেছিলাম সেটা এখন আমি জাস্ট কেটে নিব লম্বা করে বা স্কোয়ার শেপ দিয়ে। আপনার ইচ্ছে অনুযায়ী আপনি এই শেপটা দিতে পারবেন।
তো এই যেভাবে করে কেটে নিচ্ছি, ছোট বড় আপনার যেমন পছন্দ আপনি শেপটা দিয়ে নেবেন। তো প্রথমে আমি একটু ছোট করে কয়েকটা কেটে নিচ্ছি, আর তারপরে বাকি অংশ দিয়ে আমি একটু লম্বা করে কেটে নিব। আমার আজকের রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আর রেসিপি কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে রেসিপিটি শেয়ার করবেন। যে কোনো অনুষ্ঠানে আগে আপনারা এই বরফি বা মিঠা টুকরাটা বানিয়ে রাখতে পারেন, দেখতে ভীষণ ভালো লাগে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা নাস্তা রেসিপি হয়ে যাবে। আর আমার আজকের এই রেসিপিটা এতক্ষণ যারা দেখেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।